কাছেও দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, প্রিয় বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের রেসিপি হচ্ছে আমার স্টার বান ব্রেড রেসিপি। তো স্টার বান ব্রেড রেসিপি বাসায় কতটা কম সময়ের মধ্যে সুন্দরভাবে এবং মজাদারভাবে তৈরি করা যায় সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রিয় বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখার অনুরোধ রইল এবং পাশে থাকার অনুরোধ রইল। তো প্রথমে আমি বড় একটি বেকসিং বল নিয়ে নিলাম আর এখানে 2 কাপ উঁচু উঁচু পরিমাণ আমি ময়দা নিয়ে নিলাম। অবশ্যই স্টার বান ব্রেড রেসিপি তৈরি করতে আপনি ময়দা নিতেই হবে। তো এখানে আমি ইস্ট, শুকনো উপকরণ ইস্ট নিয়ে নিলাম 1 চামচ উঁচু করে 1 চামচ পরিমাণ। তারপরে এখানে নিয়ে নিলাম আমি স্বাদ মতো লবণ। তারপরে এখানে নিয়ে নিলাম আমি পাউডার দুধ 2 চামচ উঁচু উঁচু করে পাউডার দুধ নিয়ে নিলাম। তারপরে এখানে নিয়ে নেব আমি চিনি নিয়ে নিলাম 2 চামচ উঁচু উঁচু করে। তো এটা উঁচু উঁচু করে 2 চামচ দুধ চিনি দিয়ে দিলাম। এখন হাত দিয়ে শুকনো উপকরণগুলো মিক্সড করে নিব ভালোভাবে। তারপরে আমি এখানে উষ্ণ গরম পানি দিয়ে একটি ভালোভাবে ডো তৈরি করে নিব। যেহেতু একবারে অতিরিক্ত পানি দেওয়া যাবে না, একটু একটু পানি দেব আর সুন্দরভাবে হাত দিয়ে মথে নিব। এভাবে সুন্দরভাবে মথে নিতে নিতে আমি একটি সুন্দর ডো তৈরি করে নেব, সফট do তৈরি করে নেব। তো প্রিয় বন্ধুরা, স্টার বান ব্রেড রেসিপি আমরা বাহির থেকে না কিনে যদি বাসায় এভাবে আমরা লোভনীয়ভাবে তৈরি করি তো স্বাস্থ্যসম্মত বাচ্চারা কিন্তু অনেক মজা করে বাসায় খেতে পারে। আর বাসার যে কোনো খাবার তৈরি কিন্তু খুবই স্বাস্থ্যসম্মত হয়। তো স্টার বান ব্রেড রেসিপি এভাবেই বাসায় তৈরি করবেন এবং বাচ্চাদের খেতে দিবেন এবং খুবই মজা করে খাবে। তো স্টার বান ব্রেড রেসিপি আজকে আমি চিকেন দিয়েই তৈরি করব, সাথে আমি গাজর দিয়ে দিব। প্লিজ প্লিজ বন্ধুরা, অবশ্যই অবশ্যই ভিডিওটি দেখবেন। তো আমি রান্নার তেল দিয়ে শেষ মুহূর্তে ডোটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। অবশ্যই অবশ্যই একটু রান্নার তেল দিয়ে দিতে হবে, দিয়ে ভালোভাবে ডোটা সফট করে মাখিয়ে নিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিলাম। একটা ঢাকনা দিয়ে আমি 10-15 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এখানে আমি স্টার বান ব্রেড রেসিপি তৈরির জন্য যে পুর তৈরি করব সেখানে আমি চিকেন নিয়ে নিলাম আর এখানে আমি গাজর নিয়ে নিলাম ছোট ছোট কিউব করে, টুকরো টুকরো করে। তো প্রিয় বন্ধুরা, আমি রান্নাঘরে চলে আসলাম। এখন রান্নাঘরে আমি প্যানে তেল দিয়ে দিলাম, রান্নার তেল। যেহেতু আমি পুর তৈরি করব, চিকেনটা ভালোভাবে রান্না করে নিব, এজন্য আমি রান্নার তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর এখানে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দেব। তো প্লিজ প্লিজ বন্ধুরা, আমার ভিডিওটি যদি আজকে ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার সাথে থাকবেন এবং আমার পাশে থাকবেন এবং অবশ্যই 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 আমার ভিডিওটি দেখবেন এবং সাথে থাকবেন। তো এখানে আমি পেঁয়াজ ভালোভাবে একটু লালচে কালার করার পরে এখানে আমি চিকেনগুলো ভালোভাবে দিয়ে দিলাম। চিকেন দেওয়ার পরে এটা হালকা একটু 5 মিনিট ভেজে নেওয়ার পরে বাটা যে রসুন, 1 চামচ রসুন দিয়ে দিলাম, 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম, 1 চামচ জিরা বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি 5 মিনিট। একটু আমি তেলের সাথে ভেজে নিলাম। তারপরে এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি প্রিয় বন্ধুরা। এখানে সয়া সস দিয়ে দিলাম বড় চামচের 1 চামচ। অবশ্যই অবশ্যই সয়া সস দিতে হবে। চিলি সস দিয়ে দিলাম 1 চামচের পরিমাণ মতোই চিলি সস দিয়ে দিয়েছি। এটা ভালোভাবে এভাবে রান্না করে নিব 10 থেকে 15 মিনিট। তো প্রিয় বন্ধুরা, এখানে আমি মরিচের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, আর দিয়ে এখানে আমি গাজর দিয়ে দিচ্ছি। অবশ্যই অবশ্যই আপনাদের যদি মনে হয় যে আমি শুধু চিকেন দিয়ে তৈরি করব, শুধু চিকেন দিয়েই তৈরি করতে পারেন। তো আমি চিকেনের সাথে একটু গাজর দিয়ে দিলাম, যেহেতু গাজরটি অনেক বেশি স্বাস্থ্যসম্মত এবং ব্রেডের সাথে চিকেন আর গাজর যদি থাকে তাহলে কিন্তু টেস্ট অন্যরকমই হয় এবং অনেক লোভনীয় হয়, তো স্বাস্থ্যসম্মত হয়। তো এখানে 1 চামচ পরিমাণ আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখেন চিকেন থেকে আর যে এখানে যে আমি গাজর নিয়েছি এর থেকে যে পানিটা বের হয়েছে সেই পানি থেকেই কিন্তু আমি এটা রান্না করে নিচ্ছি। ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দেওয়ার পরে 5 মিনিট পরে আবার চলে আসলাম। এখন ভালোভাবে আমি এটা নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। হয়ে গেল আমার কিন্তু এটা রান্না। উপর থেকে আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ। গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দিলাম। এখন আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে এখন নাড়িয়ে চাড়িয়ে আমি এখন হয়ে গেল আমার পুর। আমার ব্রেডের মধ্যে যে স্টার বান ব্রেডের মধ্যে যে পুরটা থাকে চিকেন পুর, সেটা আমি উঠিয়ে ফেললাম। হয়ে গেল। আমি একটা বাটিতে এটা তুলে নিলাম। আর এখানে আমি যে ডোটা তৈরি করে রেখেছিলাম, রেস্টে রেখে দিয়েছিলাম, এটা আমি হাত দিয়ে ভালোভাবে এখন 5 মিনিট মথে নিব। তো যতবার মথে নেওয়া যাবে তাতেই কিন্তু আমার ব্রেডটা আরও বেশি সফট হবে, ভালো হবে এবং মজা হবে। তো আমি এটা দুই পাশ একটা ছুরির সাহায্যে দুইটা ডোটা দুই ভাগে ভাগ করে নিলাম।
এখন একটা যে দুই ভাগে ভাগ করে নিয়েছি, ডো দুই ভাগে ভাগ করে নিয়েছি, একটা আমি ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম, আর একটা দিয়ে আমি একটি রুটি তৈরি করব। বড় সাইজের একটা রুটি তৈরি করব। রুটিটা বেশি মোটাও হবে না, পাতলাও হবে না। আমি একটু ময়দা উপর থেকে ছড়িয়ে ছিটিয়ে দিলাম। একটা বেলুনির সাহায্যে আমি এটা ভালোভাবে রুটির আকারে তৈরি করে নিব। ভালোভাবে এটা এখন বেলে নিব। একটা বেলুনির সাহায্যে ভালোভাবে এটা বেলে নিচ্ছি। দেখেন রুটির মতো করে সুন্দর করে গোল করে বেলে নেব এবং অনেক বেশি মোটাও করব না এবং অনেক বেশি পাতলাও হবে না এই রুটিটা। তো হয়ে গেল আমার একটা রুটি এবং আর একটা রুটি এটা রেখে দেব রেস্টে। আর একটা রুটি এভাবে তৈরি করে নেব। আর এখানে যে আমি প্লেটটা নিয়ে নিয়েছি, লেখালেখির একটা কাগজ গোল করে আমি প্লেটের উপর সুন্দরভাবে দিয়ে দিলাম। আর উপর থেকে একটু তেল মাখিয়ে দিচ্ছি একটি ব্রাশের সাহায্যে। আর নিচেও কিন্তু আমি সুন্দরভাবে একটু তেল দিয়ে ব্রাশ দিয়ে ভালোভাবে আমি তেল দিয়ে দিচ্ছি একটা ব্রাশের সাহায্যে। এই প্লেটটাই কিন্তু আমি বেক করে নিব। হয়ে গেল আমার ব্রাশ করে আমি তেল দিয়ে তারপরে এখন রুটিটা উপর থেকে সুন্দরভাবে দিয়ে দিব। দেখেন আমি এই প্লেটের উপরেই আমি বেক করে নেব এই ব্রেডটি। স্টার বান ব্রেড রুটিটা আমি এই প্লেটই বেক করে নিব। তো আর একটা রুটি আমি এভাবে সুন্দরভাবে তৈরি করে নিব। সুন্দরভাবে এভাবে আমি সুন্দর করে রুটিটা আবার বড় সাইজের করে, বেশি মোটাও হবে না পাতলাও হবে না, সুন্দরভাবে তৈরি করে নিচ্ছি প্রিয় বন্ধুরা। দেখেন আমার রুটিটা কিন্তু তৈরি হয়ে গেল গোল আকারে। এখন আর এক সাইডে রুটিটা আমি রেখে দিব। এখন আমি যে প্লেটটার উপর রুটিটা রেখেছি ওখানে আমি চিকেনের পুরটা ভালোভাবে সুন্দরভাবে ছড়িয়ে ছিটিয়ে আমি দিয়ে দেবো। আর এটা খেতে যে এতটা লোভনীয় হয়েছে প্রিয় বন্ধুরা, বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবেন না যে স্টার বান ব্রেড রেসিপি বাসায় তৈরি করলে যে কতটা লোভনীয় হয়। নিজেদের মন মতো তৈরি করলে কিন্তু স্বাস্থ্যসম্মত হয় এবং খেতেও কিন্তু অনেক লোভনীয় হয় এবং অনেক বেশি মজা হয়। তো আমি চারপাশ থেকে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে দিলাম। এখন অন্য রুটিটা উপর থেকে আমি দিয়ে দেবো প্রিয় বন্ধুরা। দেখেন উপর থেকে সুন্দরভাবে আমি অন্য রুটিটা এখন দিয়ে দেবো। তো সুন্দরভাবে ছড়িয়ে ছিটিয়ে একদম রুটির সাথে আমি এই চিকেন পুর দিয়ে দিচ্ছি। উপর থেকে আমি আর একটা রুটি সুন্দরভাবে দিয়ে দিচ্ছি প্রিয় বন্ধুরা। দিয়ে এখন নিচে রুটিটার সাথে উপরের রুটিটা আস্তে আস্তে সেট করে দিব। দেখেন পুরোটাই আমি এরকম হাত দিয়ে আঙ্গুল দিয়ে চেপে চেপে সেট করে দিচ্ছি।
তাতে কিন্তু রুটিটা দেখতে আরও অনেক বেশি সুন্দর দেখাবে। দেখেন নিচের রুটিটা উপরের রুটিটা ভালোভাবে প্রথমে আমি আঙ্গুল দিয়ে সেট করে দিলাম। তারপরে রুটির মতো করে নিচের পাটটা নিচে একটু দেখেন এইভাবে একটু সাইজটা একটু নিচ থেকে একটু এভাবে ভাঁজ করে দিব, তাহলে কিন্তু দেখতে বেশি সুন্দর হয় ব্রেডটা। তো দেখেন আমার হয়ে গেল স্টার বান ব্রেড রেসিপি। তো স্টার ব্যান্ড ব্রেড চিকেন রেসিপিটা দেখেন আমার কতটা লোভনীয় হয়ে গেল আমার। এখন আমি স্টার বান ব্রেডের যে উপরের যে ডিজাইনটা সেটা আমি করে নেব। একটা আঙ্গুল দিয়ে ছোটো করে একটি ছিদ্র করে নিলাম মাঝখান থেকে, আর আমি ছুরির সাহায্যে স্টার বান ব্রেডের উপরে যে ডিজাইনটা সেটা ভালোভাবে আমি করে নিচ্ছি। তো আমি হালকা হালকা হাতে সুন্দরভাবে করে নিচ্ছি। প্রিয় বন্ধুরা, এটা করে নিলে কিন্তু রুটিটা অনেক বেশি ফুলে উঠবে না। তো আমি দেখেন হাত দিয়ে ভালোভাবে দেখেন কীরকম ডিজাইনটা করে নিচ্ছি, এরকম করে নেবেন প্লিজ বন্ধুরা। তো এখন আমি দেখেন হয়ে গেল। এখন আমি এটা বেক করে দিব 20 থেকে 25 মিনিটের মতো। আর এটা আমি ঢাকনা দিয়ে একটু রেস্টে রেখে দিব 10 মিনিট। তারপরে এখানে একটা ডিম ফেটিয়ে একটা ডিম ভেঙে নিলাম আর একটু দুধ দিয়ে দিলাম। দুধ আর ডিম ভালোভাবে এটা একটি কাঁটা চামচের মাধ্যমে ভালোভাবে ফেটে নিব। ফেটিয়ে নিলাম। এটা কালারফুলের জন্য উপর থেকে আমি ব্রেডের উপরে সুন্দরভাবে ব্রাশ করে দিব। দেখেন আমি এর উপরে সুন্দরভাবে এখন কালার করে দিব। সুন্দর দেখেন এই ডিম দেওয়ার কারণে কিন্তু আমার উপর থেকে অনেক সুন্দর দেখাবে। আর যে সাদা তিল আছে, সাদা তিল আমি উপর থেকে সুন্দরভাবে ঘুরিয়ে ব্রেডের উপর দিয়ে দিচ্ছি। তো এটা আমি দেওয়ার পরে আমি 10 থেকে 15 মিনিট আমি বেক করে দিব। দেখেন আমার কত সুন্দর দেখাচ্ছে। এখন আমি একটি পাতিল আগে থেকেই কিন্তু গরম করতে দিয়েছিলাম চুলোয়। তো উপর থেকে একটু কিছু লবণ ছড়িয়ে ছিটিয়ে দিলাম। ছড়িয়ে ছিটিয়ে দিয়ে একটি স্ট্যান্ড বসিয়ে দেবো এখন উপর থেকে। স্ট্যান্ডের উপর আমি প্লেটটা রেখে তারপরে দিয়ে দিচ্ছি। এখন আমি এটা কম কম হলেও আমি 20 থেকে 25 মিনিট বেক করে দিব। বেক করতে হবে। এখন আমি উপর থেকে যে ঢাকনাটা দিয়েছি, ঢাকনাটার উপর ছিদ্রটাও আমি একটি কাগজ মুড়িয়ে আটকে দেব। তো প্লিজ বন্ধুরা অবশ্যই অবশ্যই আমার সাথে থাকেন। ভিডিওটি একটু লম্বা হয়েছে। আমি 20 থেকে 25 মিনিটের পর চলে আসলাম। দেখেন উঠিয়ে নিলাম, কতটা সুন্দর হয়েছে।
এখন উপর থেকে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি ব্রাশ করে। উঠানোর আগে চুলায় থাকাকালীন অবস্থায় কিন্তু আমি একটু ঘি উপর থেকে দিয়ে দিচ্ছি। ঘিটা দিলে একটু স্মেলটা অন্যরকম আসে আর স্টার বান ব্রেডের একদম অবিকল সেরকমই হয়। দেখেন আমার হয়ে গেল স্টার বান ব্রেড রেসিপি, কতটা সুন্দর এবং কতটা লোভনীয় এবং কতটা কতটা ইয়ামি হয়েছে। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই অবশ্যই এই ভিডিওটি একদিন হলেও বাসায় ট্রাই করেন। আমি নিচের কাগজটা সুন্দরভাবে উঠিয়ে ফেলি, হয়ে গেল আমার উঠানো স্টার বান ব্রেড রেসিপি। আমার চিকেন পুর, চিকেন ভরা পুর সব কিছু মিলিয়ে কিন্তু অসাধারণ এবং লোভনীয় হয়েছে। এখন আমি একটা সুন্দরভাবে কেটে আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন ভিতরটা আমি দেখিয়ে দিব কতটা লোভনীয় এবং কতটা সুন্দর। দেখেন কতটা সুন্দর হয়েছে স্টার বান ব্রেড রেসিপি, কতটা সফট হয়েছে, কতটা খেতে লোভনীয় হয়েছে। প্রিয় বন্ধুরা, বাসায় একদিন ট্রাই না করলে বুঝতেই পারবেন না যে স্টার বান ব্রেড রেসিপি বাসায় তৈরি করা যে এতটাই সোজা। আপনি একদিন ট্রাই করেন, দেখেন কতটা লোভনীয় হয় এবং কতটা মজাদার হয় এবং বাচ্চাদের জন্য অনেক স্বাস্থ্যসম্মত এই খাবারটি। তো আমরা বাহির থেকে স্টার বান ব্রেড রেসিপি না কিনে বাসায় কিন্তু এভাবে তৈরি করতে পারি এবং বাচ্চাদের খেতে দিতে পারি। ওরা কিন্তু অনেক মজা করে, অনেক লোভনীয়ভাবে খেতে পারে। তো সবাই ভালো থাকবেন, শুভকামনায়, আল্লাহ হাফেজ।